এদিকে চাকরিহারা চিন্ময় মণ্ডলকে বিধাননগর উত্তর থানায় তলব, তার নদিয়ার বাড়িতে চিঠি দিল পুলিশ। সরকারি কর্মচারীদের আটকে রাখার অভিযোগ ও সরকারি সম্পত্তি ভাঙচুর, বিএনএস সহ একাধিক ধারায় তলব করা হয়েছে। আজ বিকেল 4টের মধ্যে তাকে থানায় হাজিরা দিতে হবে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি সুস্মিতের কাছে। সুস্মিত, চিন্ময় মণ্ডলকে বিধাননগর উত্তর থানায় তলব করা হয়েছে, সেক্ষেত্রে তার তরফ থেকে কি প্রতিক্রিয়া পাচ্ছ? তিনি কি যাবেন হাজিরা দিতে?
অর্থাৎ বিকাশ ভবনের ভেতরে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা ঢুকতে চেষ্টা করে, তখন তাদের বিরুদ্ধে অভিযোগ আসে, তারা সরকারি সম্পত্তি নষ্ট করেন, সরকারি কাজে বাধা দেন, সরকারি কর্মচারীদের ভেতরে আটকে রাখেন, একাধিক অভিযোগ তাদের বিরুদ্ধে আসেন।
হুম
এমনকি রাজ্য পুলিশের ডিজি তিনি প্রেস কনফারেন্স করে পর্যন্ত জানান যে এই শিক্ষক শিক্ষিকারা তারা অপরাধী, তাদের দ্বারা এই এই ঘটনা ঘটেছে এবং সেই কারণে তাদের আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে। এবং সেই মর্মে প্রথমে দেখা গিয়েছে 6 জন শিক্ষক শিক্ষিকাকে ডাকা হয়েছিল এবং পরবর্তীকালে আরো দুজন যারা কিন্তু এই চাকরিহারা শিক্ষক নয়, তারা চাকরিজীবী সরকারি কর্মচারী, অন্য স্কুলের শিক্ষাকর্মী একজন শিক্ষক, তারা পাশে দাঁড়িয়েছিল তাদের, সেই কারণে তারা সেখানে উপস্থিত ছিলেন বলে মনে করেছিলেন পুলিশ আধিকারিকরা। কিন্তু পরবর্তীকালে তারা বিধাননগর নর্থ থানায় যান এবং তারা হাজিরা দেন এবং সরকারকে সাহায্য করেন এবং পরবর্তীকালে সেটা প্রমাণ হয় তারা সেখানে ছিলেন না। একই রকম ভাবে দেখা গেল গতকাল চিন্ময় বাবুকে একই রকম ভাবে তলব করা হয়েছে। কিন্তু এর আগে দেখা গিয়েছিল যাদেরকে তলব করা হয়েছে তাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ করে ডাকা হয়েছিল, কিন্তু চিন্ময়ের ক্ষেত্রে দেখা গিয়েছে তার বাড়িতে, তার যে নদিয়ার বাড়ি, সেই বাড়িতে একেবারে হার্ড কপি পাঠানো হয়েছে এবং তাকে আসতে বলা হয়েছে। তবে একাধিক ক্ষেত্রে আমরা দেখেছি যখন থেকে প্রথম দিন থেকে শিক্ষক শিক্ষিকাদের থানায় ডাকা বা আইনি সহায়তার কথা বলা হয়েছিল, তারা কিন্তু সরকারকে সাহায্য করবে এমনটাই জানিয়েছে এবং চিন্ময়ের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই, তিনিও বলেছেন সরকারকে সাহায্য করতে তিনি আগ্রহী রয়েছেন এবং সরকারকে সাহায্য করার জন্য তাকে যা করতে হবে তিনি তাই করবেন।
হুম
স্বাভাবিকভাবেই আজকে যে বিকেল 4টের মধ্যে তাকে দেখা করতে বলা হয়েছে, তিনি 4টে একদম নির্দিষ্ট সময়েই তিনি যাবেন এবং আইনের পরামর্শ নিয়েই তার যে আইনজীবী রয়েছেন সেই আইনজীবীর সঙ্গে কথা বলে তারপরে তিনি কিন্তু যাবেন।
হুম
এবং তিনি কিন্তু সরাসরি জানিয়েছেন অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাদের যাদের ডাকা হয়েছে এখনো পর্যন্ত তারা প্রত্যেকেই নির্দিষ্ট সময় গিয়েছেন এবং তিনিও ঠিক নির্দিষ্ট সময়ের আগেই বিধাননগর নর্থ থানায় পৌঁছে যাবেন এবং যারা পুলিশ আধিকারিক রয়েছে বা তদন্তকারী অফিসার যারা রয়েছেন তাদের যা যা জিজ্ঞাসা রয়েছে সমস্ত কিছুর উত্তর তার কাছে রয়েছে এবং সঠিক উত্তর দিয়েই তিনি আসবেন এমনটাই কিন্তু জানিয়েছেন।
হুম হুম বেশ, আপাতত ধন্যবাদ সুস্মিত, নজর রাখো। তবে এই হাজিরা নিয়ে চিন্ময় মণ্ডল কি বলেছেন শোনাবো।
22 তারিখ 21 তারিখে আমাদেরই সহকর্মীদের এই একইভাবেই ডেকে পাঠানো হয়েছিল এবং এই একই ধারাতেই তাদেরকে মামলা দেওয়া হয়েছে। আমারও আজকে চিঠি এসেছে, আগামীকাল বিকেল 4টের সময় হাজিরা দিতে বলা হয়েছে। তো আন্দোলন আন্দোলনের মতোই চলবে, এগুলো দিয়ে কোনো রকম ভয় দেখানো যাবে না এবং।